প্রস্তুত তো? চুপচাপ কমল ছাপ তো, চুপচাপ পদ্মে ছাপ তো, সবাই রেডি? এই ভোটটা শুধু এমপির ভোট নয়, এই ভোটটা হচ্ছে দেশের নির্বাচন। এমপিরা তো যাবেন, 272 জন এমপি যার হবে তার কি হবে? প্রধানমন্ত্রী হবে। কাকে চান প্রধানমন্ত্রী? কাকে চান প্রধানমন্ত্রী? কাকে চান প্রধানমন্ত্রী? মোদি হ্যায় তো, মোদি হ্যায় তো। এটা তো দেশ রক্ষার নির্বাচন। আপনি কি চান আপনার দেশ ইউক্রেন হোক? হ্যাঁ কি না বলুন। আপনি কি চান আপনার দেশ গাজা ভূখণ্ড হোক? আপনি কি চান আপনার দেশ আফগানিস্তান হোক? যদি না চান, মোদি মোদি এইবার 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 ইসবার ফির একবার ফির একবার এইবার ইসবার 400 পার করাতে হবে। সমীক্ষাগুলো দেখছেন তো? আমরা অবশ্য কপালে নির্ভর করি না। লাগাতার 3 বছর ধরে পশ্চিম বাংলায় রাজ্য বিজেপি বিধানসভার ভিতরে এবং বাইরে একযোগে সংঘর্ষ করেছি আমরা। আমরা আপনাদের রাস্তা ফিরিয়ে এনেছি, আপনাদের ভয় কাটাতে পেরেছি, আপনারা বাড়ি থেকে বেরিয়ে এসেছেন। লড়াই তীব্র থেকে তীব্রতর হচ্ছে। আমি আবারও বলি, সার্ভে নিয়ে আমি চিন্তিত নই, কিন্তু পশ্চিমবাংলায় চটিচাটা মিডিয়া একটা অংশ বলছে যে বিজেপি 25, তৃণমূল 17। আজকে তো আরেকজন বলেছে, তাকে আমি চটিচাটার পর্যায়ে ফেলবো না, বলছে বিজেপি 26 আর তৃণমূল 16। আমি এই সংখ্যায় যাব না। আমাদের নেতা অমিত শাহজি গত বছর সিন্দিতে সভা করেছিলেন, তিনি লক্ষ্যমাত্রা দিয়ে গেছেন বিজেপির সব কার্যকর্তাকে। 35-এর টার্গেট। আমাদের নেতা, বিশ্ব নেতা যশস্বী প্রধানমন্ত্রী আরামবাগের সভা থেকে বলে গেছেন পশ্চিমবাংলার জনগণকে যে আমি 42টা আসন চাই, আপনারা 42টা আসনই আমাদের দিন। আমাদের নরেন্দ্র মোদীজি আসার আগে, 14 সালের আগে ভারতে ভোট হতো জাতপাতের নামে, পরিবারবাদের নামে, তোষণের রাজনীতির নামে। নরেন্দ্র মোদীজি আসার পরে এই বাদগুলোকে ভেঙে দিয়েছেন, বিকাশবাদকে এখানে প্রতিষ্ঠা করেছেন এবং তার স্লোগান সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। তাই ভারতবর্ষ অর্থনৈতিকভাবে 12তম জায়গায় ছিল 14-র আগে, আজকে চতুর্থ অর্থনৈতিক শক্তিশালী দেশ। পশ্চিমবঙ্গের মতো আর্থিকভাবে দেউলিয়া করেননি দেশকে নরেন্দ্র মোদীজি। এই রাজ্যে যিনি মুখ্যমন্ত্রী আছেন, যাদের সরকার আছে, তারা 6,93,000 কোটি টাকা ঋণের বোঝা চাপিয়েছে এই রাজ্যে। আপনি ভাবলে অবাক হবেন, এই রাজ্য সব দিক থেকে আজকে শেষ হয়ে গেছে। এই নির্বাচনে নিশ্চিতভাবে আমরা নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ দেব যে তার 5 বছরের কার্যকালের মধ্যে তিনি কি কি করেছেন। তিনি কাশ্মীর থেকে 370 35-এর এ হাঁটিয়েছেন। আমাদের ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির স্লোগান ছিল এক দেশ এক প্রধান এক বিধান এক নিশান। কেউ করতে পারেনি, নরেন্দ্র মোদীজি করেছেন। আজকে কাশ্মীরে সংখ্যালঘু মুসলিম, সংখ্যাগুরু মুসলিম, সেখানকার সংখ্যালঘু কাশ্মীরি পণ্ডিত সবাই মিলে মিশে ভারত মাতার বন্দন করছে। একটা সময় পাকিস্তান জিন্দাবাদ, সিআরপিএফ এর বাহিনী আর্মির উপরে যারা পাথর ছুড়ত তারা এখন পুষ্প বৃষ্টি করছে, ফুল ছড়াচ্ছে। আমাদের দেশের প্রধানমন্ত্রী কয়েকদিন আগে কাশ্মীরে গিয়ে রাত্রি যাপন করলেন, শ্রীনগরে কর্মসূচি করলেন। এই পরিবর্তন তিনি দেশে এনেছেন। সংখ্যালঘু মুসলিম মহিলারা ট্রিপল তালাক ঐতিহাসিক বিল পেয়েছেন, তাদের যন্ত্রণা অনেকটাই মিটিয়ে দিয়েছেন নরেন্দ্র মোদীজি। সুপ্রিম কোর্টের নির্দেশে শান্তিপূর্ণ উপায়ে রাম মন্দিরের উদ্ঘাটন হয়েছে। এর আগে আমাদের বিরোধীরা বলতেন মন্দির ওই বানায়েঙ্গে লেকিন তিথি নেই বাতায়েঙ্গে। এখন কি বলবেন বন্ধুরা? কল্যাণ বাবু কি বলবেন? বলার কোনো ভাষা নাই। সুরেশ বাবু কি বলবেন? বলবেন কি? বলার কিছু নাই। সব ভাষা কেড়ে নিয়েছেন নরেন্দ্র মোদী। কোথাও কোনো বিরোধ হয়নি, সবাই মিলে স্বাগত জানিয়েছেন। অন্য ধর্ম সম্প্রদায়ের মানুষকে ফৈজাবাদ থেকে 25 কিলোমিটার দূরে 5 একর জায়গা যোগী আদিত্যনাথজি বন্টন করেছেন, যাতে তারাও ধর্মাচরণ করতে পারে। আমি ধন্যবাদ জানাবো আমার রাষ্ট্রবাদী মুসলিম ভাই বোনেদের। সিএএ নিয়ে মমতা ব্যানার্জি কত মিথ্যা প্রচার করেছে, আজকে 4 দিন হয়ে গেল সিএএ হয়ে গেছে। আপনাদের বিরোধ নেই, কারণ আপনারা বুঝেছেন এই আইনে কারো নাগরিকত্ব বাদ যাবে না। এই আইন হয়েছে বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে ধর্মীয় কারণে যাদেরকে পালিয়ে আসতে হয়েছে তাদেরকে সম নাগরিকত্ব দেওয়ার আইন, কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়।
আমরা 18টা রাজ্যে এনডিএ সরকার, একটা মুসলিম সংখ্যালঘুর নাম বলুন যাকে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উত্তরাখণ্ড, মণিপুর, আমাদের যত মহারাষ্ট্র, গুজরাট, রাজস্থান, কোন একটা আসাম রাজ্য থেকে বিতাড়িত করেছে। সবাই বুঝেছে মমতা ব্যানার্জি সংখ্যালঘুদেরকে তেজপাতার মতো ব্যবহার করেন। জানেন তো, তেজপাতা তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না, এটাই হলো আসল জিনিস। তাই মমতা ব্যানার্জি উসকে গত বছর রামনবমীর দিন উত্তর দিনাজপুরের ডালখোলা, হাওড়া শ্রীরামপুরের পিএম বস্তি, আমাদের পাশেই রিষড়া, সেখানে অশান্তি বাঁধিয়েছিলেন। অশান্তি বাঁধানোর মূলে মমতা ব্যানার্জি ছিলেন। আর ওখানকার শামীম আহমেদ, এখানকার জাভেদ হাসান উপ ভাইস চেয়ারম্যান রিষড়া এবং সাকির আনসারি, যাদের কাছ থেকে ভোটাররা সরে যাচ্ছিল, কারণ তাদের উন্নয়ন হয়নি, তাদের কর্মসংস্থান হয়নি, তারা মোদিজির পাঠানো ইজ্জত ঘর শৌচালয় পাননি, মোদিজির পাঠানো আবাস যোজনার বাড়ি পাননি, হর ঘর নল সে জল পাননি, তারা আয়ুষ্মান ভারতের সুযোগ পাননি। তাই खिचकते हुए जी जनाधार उसको थोड़ा रिपेयरिंग करने के लिए ये लोग ममता बनर्जी का इशारा से दंगा फसाद किया था, लेकिन ये दंगा फसाद लास्ट है, आगे नहीं होगा। सबका धर्माचरण का पूरा अधिकार है, किसी को ऊपर आक्रमण करने का अधिकार किसी को नहीं है। डालखोला में 17 जो दंगा किया था एनआईए ने अंदर कर दिया। ये तो पहला झांकी है, अभी शिवपुर रिसड़ा बाकी है, ये तो बाकी है, अगले दिन कुछ नहीं होने वाला है। हर मजहब, हर संप्रदाय, हर कम्युनिटी का आदमी अपने अपने धर्म पालन कीजिए शांतिपूर्ण उपाय से, लेकिन चुनाव होगा विकासवाद की नारा से, भ्रष्टाचार के खिलाफ। बंगाल में हर कोने में भ्रष्टाचार, भ्रष्टाचार, नौकरी सेल कर दिया, लाख लाख नौकरी। हमारी जो एडुकेटेड अनएम्प्लॉयड बेरोजगार नौजवान है उनका नौकरी छीन लिया गया। पार्थ चटर्जी और पूरा एजुकेशन डिपार्टमेंट जेल के अंदर है। हमारी जो रेशन अनाज, हमारी जो चावल, हमारी जो अनाज दाल, ये जो मोदी जी दे रहा है प्रधानमंत्री अन्न सुरक्षा योजना के अंदर देश की 82 करोड़ जनता को मिल रहा है। 2029 तक ये अनाज, ये रेशन देने का काम मोदी जी करेगा। मोदी जी ऐलान कर दिया। आज ये रेशन स्कैम जो फूड कॉर्पोरेशन इंडिया से हमारी मिल का चावल आता है, हमारी जो आटा आता है, दाल आता है, ये लोग, ये जो ज्योतिप्रिय मल्लिक, उसका साथी बाकीपुर रहमान, ये संदेश खाली का शाहजहां तक, ये सब बांग्लादेश में भेज दिया। और आपको किस तरीके से अनाज मिल रहा है? गंदा चावल मिल रहा है, आपका पास सही अनाज नहीं मिल रहा है, सब प्रचार हो रहा है बाहरी देश में, खुला मार्केट में, इसलिए ज्योतिप्रिय मल्लिक और उनका सब साथी जेल का अंदर है। टीएमसी माने क्या है ये तो समझ गया आपका। और यहां चापदाने में क्या हुआ, कॉलेज क्यों नहीं हुआ? 13 साल तक चला गया, कॉलेज का जमीन प्लॉट करके बेच रहा है। ममता बनर्जी को यहाँ का काम अभी भी हम लोग रेडी है, रेलवे डिपार्टमेंट से हम लोग मांग करके कराएंगे। कल भी एमसीसी चालू होने के पहले हम लोग का रिक्वेस्ट में उत्तर दिनाजपुर राधिकापुर से दिल्ली तक ट्रेन चालू कर दिया। हमारी बालूरघाट का प्रत्याशी प्रदेश अध्यक्ष, उन्होंने आज सुबह एमसीसी चालू होने का पहले बालूरघाट से दिल्ली तक नया ट्रेन का हरी झंडा दिखा दिया। लेकिन यहाँ आरओबी नहीं क्यों हो रहा है शेवड़ाफुली में? यह आरओ रेलवे ओवरब्रिज नहीं हो रहा है। क्या काम किया है लोग? हर घर नल से जल आया, सब घर में नल से जल आया, कहां गया? 72 लाख लेटरिन, 72 লক্ষ শৌচালয় দিয়েছেন মোদিজি। কে কে পেয়েছেন? হরিজন গিরিজন আমার দলিত সমাজ যারা আজকে এখানে যোগ দিবেন, পেয়েছেন? কেউ পাননি। আর বলেন শিল্প, একটা শিল্প 13 বছর করতে পারে না, not a single. আপনি গঙ্গার এদিক আর ওদিক, उधर बैरकपुर, हालीशहर, टीटागढ़ या चंदन नगर से लेकर आपको हावड़ा तक आप देख लीजिए कितना एनसीलियरी छोटा छोटा शिल्प का लोग था, सब बंद। 21 का बाद क्या क्या बंद हुआ लिख लीजिए मेरा नाम पर। मैं नेता प्रतिपक्ष, 2 करोड़ 28 लाख जनता का प्रतिनिधि, मेरा नाम करके लिख दीजिए। गोंदलपाड़ा जूट मिल बंद, श्यामनगर जूट मिल बंद, भद्रेश्वर जूट मिल बंद, डानकुनी बिस्कुट कारखाना बंद, केशोराम रेराम गुप्तीपाड़ा बालागढ़ बंद, डाबर का कारखाना मध्य प्रदेश, सब भाग रहा है बंगाल से। 1000 से ज्यादा व्यापारी उत्तर प्रदेश जोगी जी का एरिया में चला गया। क्यों गया? जोगी जी का एक ही नारा है, सुरक्षा और सुशासन। सुरक्षा और सुशासन। उत्तर प्रदेश में डबल इंजन है, इसलिए सुरक्षा सुशासन दे रहा है। बंगाल की छोड़ के व्यापारी उधर भाग रहा है। रियल स्टेट, यहाँ का जो रियल स्टेट कर रहा है सब भाग के नहीं उड़ीसा जा रहा है। पूरी भुवनेश्वर में नया जो डेभलपमेंट हो रहा है, नहीं तो महाराष्ट्र जा रहा है। পশ্চিমবঙ্গের অবস্থা কি? কঠিন অবস্থা। পশ্চিমবঙ্গে কিচ্ছু নেই। বামফ্রন্ট রেখে গেছিল 1 কোটি বেকার, মমতা ব্যানার্জি করেছে 2 কোটি বেকার। বামফ্রন্টের সময় পরিযায়ী শ্রমিক ছিল 5 লাখ, এখন পরিযায়ী শ্রমিক 50 লাখ। বামফ্রন্ট ঋণ করে গেছিল 1,98,000 কোটি টাকা, মমতা ব্যানার্জি ঋণ বাড়িয়েছেন 6,93,000 কোটি টাকা। 500 रुपया लो, 1000 रुपया लो, शराब का दुकान में जाओ और डीआर लटारी परचेज करो।
यही तो बंगाल का भविष्य। नौकरी नहीं है, इंडस्ट्री नहीं है, जूट मिल में मिल रहा है, बोलिए ना, आपका तनख्वाह मिल रहा है, पीएफ ग्रेचुइटी हेल्थ स्कीम मिल रहा है। हालत बहुत खराब है सब। जूट मिल का मालिक, टी गार्डन का मालिक का साथ ये लोग का मिला भगत है, तू तू मैं मैं एक साथ ये लोग पीछे से, ये पीछे से रुपया ले रहा है, श्रमिक को बर्बाद कर रहा है। इसलिए बंगाल में भी चेंज का जरूरत है। ये चेंज करने के लिए लोकसभा चुनाव में इसको उखाड़ फेंकने का पहले काम कर देना चाहिए। यह प्रदर्शन अच्छा होगा, ज्यादा से ज्यादा भाजपा को मिलेगा, मोदी जी का हाथ मजबूत होगा। आप देख लेना, 1.5-2 साल का वेट करने का जरूरत नहीं होगा। 6-10 महीना का बीच ये सरकार गिर जाने वाला है और यह भी डबल इंजन का सरकार, विकासवाद का सरकार चालू हो जाएगा। इसलिए आप सबको जो हिंदी स्पीकिंग है, टीएमसी को बाय बाय करना और अंदर जाकर कमल पर दबा देना। ये म्यूनिसिपैलिटी वोट नहीं है, पंचायत वोट नहीं है। सब बूथ में कम से कम 6 पैरामिलिट्री फोर्स रहेगा, वो एक कैमरा रहेगा दिल्ली तक। हर जिला में ऑब्जर्वर की टोल फ्री नंबर लगा दिया। আর যারা বাঙালি আছেন তারা ওদের কাছ থেকে দরকার হলে স্লিপ নেবেন আর ভিতরে গিয়ে চুপচাপ চুপচাপ পদ্ম ফুলে ভোটটা দিয়ে দেবেন। এত বড় শক্তিশালী নেতা আর জীবনে পাবেন না। দুর্বল নেতার হাতে দেশ থাকলে কি হয়, ইউক্রেন দেখুন, 70 লক্ষ লোক পোল্যান্ডে পালিয়ে গেছে দুর্বল লোকের হাতে। আর আমাদের বিকল্প কে? প্রধানমন্ত্রীর নাম বলুন। আরে মোদির বিকল্প নাম আছে? তৃণমূল তো কুয়ার মানে পুকুর ডোবা, আমরা তো সমুদ্রে, বিশ্বের বৃহৎ দল, 11 কোটি মেম্বারশিপ। তৃণমূলের লোকসভা ভোটে কি এমপি কে পাঠাবেন একজন জাত নেতা, কৃষকের বেটা জগদীপ ধনখড়কে মিমিক্রি করবে। ভুলে গেছেন? ভুলেননি তো? আজান চলছে, আজান চলছে, একটু 2 মিনিট ভাই বন্ধ।
নামগুলো দেন, ঘোষণা করে দিন। পাঁচটা নাম বলে দিন।